যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দিবে হানাফি ভাইদের প্রতিও দাওবন্দি ভাইদের প্রতি আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মত মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়ি থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড়ো হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্য আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তোর বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠাবসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ ওয়েতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাবো এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবো না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলুম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতিহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতে ন্যায় পরায়ণতা শত জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে

আলহামদুলিল্লাহ ওয়াহাদ সালাতসাল্লাম আলহামাহবী বাদাহ প্রশংসা আল্লাহর সকলি বলে আলহামদুলিল্লাহ শান্ত প্রতীর্ণ হোক মোহাম্মদ সাল্লী ওসালামের প্রতি আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঘাচং গ্রামের বাইতুল মামুর জামে মসজিদ যেখানে পাঘাচং গ্রাম যে বাইতুল মামুর জামে মসজিদ যেখানে একটি ন্যাক্কাটনক এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জোহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত আদায়কে কবুল করেন আল্লাহম আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নেই সম্পূর্ণরূপে আল্লাহ সুহানহতলার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহলেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবু আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই এদাইনের মতবিরোধ এই সুরা ফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সোহিবোখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আইসারিজুল্লাহ তালা আনহার সাথে বিন আব্বাস রেজাল তার ফতোয়াই ফতওয়াই মেলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত মোলামা শুধু এই মাঝহাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে নজিবুল্লাহমিন আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লাহ হিসান আলাহি জাহির রহমাল তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ বইতে দাওয়াত দেবে হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ বইতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয় থাকি বাড়ির কোনো বড়ো হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্য আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠাবসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাব এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবো না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতা ন্যায় পরায়ণতা তার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে ইনশাআ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহ পারে মত পার্থক্য থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত মোলামা শুধু এই মাঝহাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে নজিবুল্লাহমিন আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লাহ হিসান আলাহি জাহির রহম তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ বইতে দাওয়াত দিবে হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতিও আমার উদাত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ বইতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে কারণ আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি বাড়ির কোনো বড়ো হুজুর কোনো বড়ো আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্য আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাবো এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবো না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে যেখানে পাঘা চংগ্রামজি বাইতুল মামুর জামা মসজিদ যেখানে একটি জনক এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জোহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত আদায়কে কবুল করেন আল্লাহ আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নাই সম্পূর্ণরূপে আল্লাহ হান সুহানহতলা সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহালেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবুও আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল্স অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই এদাইনের মতবিরোধ এই সুরাফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধী সোহিবুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়সা রেজুল্লাহ তালা আনহার সাথে আবদুল্লা বিন আব্বাস রেজাল্লাহ তাল আহার মেলেনি মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে না এখন পর্যন্ত কত আলে মোলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে নাইলে হয় রাজ মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে জা। আবার তারা আর বড় বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান আল্লাহি জাহির রহমাল্লাহ তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ হয়ে দাওয়াত দেবে হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ হইতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণ কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহও কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়ে থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড় হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্যোক্তা আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইয়েরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনে না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামে ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাব এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবো আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতিকাজ যদি কখনো বন্ধ হয় ন্যায় পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতিহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতা ন্যায় পরায়ণতা সততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে ইনশাআ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহাদাম আলম আল্লাহ নবী বাদাহ প্রশংসা আল্লাহর সকলি বলে আলহামদুলিল্লাহ শান্ত প্রতীর্ণ হোক মোহাম্মদ সল্লাহ আলী ওয়া আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঘাচং গ্রামের বাইতুল মামুর জামে মসজিদ যেখানে পাঘাচং গ্রাম যে বাইতুল মামুর জামে মসজিদ যেখানে একটি ন্যাক্কাটনক এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জোহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত আদায়কে কবুল করেন আল্লাহ আলম আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নাই সম্পূর্ণরূপে আল্লাহ হতালার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহলেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবু আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুল এদাইনের মতবিরোধ এই সুরাফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সোহিবুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়সা রেজাল্লাহ তালা আনহার সাথে আবদুল্লাহ বিন আব্বাস রেজুল্লাহ তাল ফতোয় মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে না এখন পর্যন্ত কত আলেমোলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে হয় মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার জা। আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান ইলাহি জাহির রহমা তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দিবে হানাফি ভাইদের প্রতিও দেওবন্দি ভাইদের প্রতিও আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়ে থাকি বাড়ির কোনো বড়ো হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্য আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাবো এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবে না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনও জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতে ন্যায় পরায়ণতা শততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত কবুল করেন আল্লাহ আল্লাহ যদি আমাদের এই সালাত কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নেই সম্পূর্ণরূপে আল্লাহ হতালার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহালাদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবুও আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুলের মতবিরোধ এই সোরাফাতে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সোহিবহারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আইসারিজুল্লাহ তালা আনহার সাথে বিন আব্বাস রেজাল্লাহাম ফতআই মেলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত আলে মোলামা শুধু এই মাজহাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে নাম জ আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান আলাহি জাহির রহম আল্লাহ তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাজহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ বইতে দাওয়াত দিবে হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতি আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ বইতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউক মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়ে থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড় হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদত্ত আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ ওয়েতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাবো এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নেই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবে না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনও জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নেই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতে ন্যায় পরায়ণতা শততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে